साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
পেহেলগামে হামলার জেরে ভারত পাকিস্তান উত্তেজনার পারদ চরমে। সামরিক অভিযানের পক্ষে একাট্টা বিজেপি সহ বিরোধীরা। পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত পাকিস্তানও। পার্লামেন্টে দিল্লি বিরোধী প্রস্তাব পাশ। দিল্লি ইসলামাবাদ উত্তেজনার প্রভাব পড়তে পারে বাংলাদেশেও, বলছেন নিরাপত্তা বিশ্লেষকরা। সামরিক ও কূটনৈতিক ক্ষেত্রে কৌশলী হওয়ার পরামর্শ।
কেউই চান না যে যুদ্ধে দুটো দেশ জড়িয়ে যাক, এবং যেহেতু এটার প্রভাব এই রিজিয়নের মধ্যে পড়বে, সুতরাং এইটা আমাদের দেশের উপরেও এক ধরনের প্রভাব আসবেই।
হবিগঞ্জের আজমিরীগঞ্জে সমিতির নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক, এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
ওদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঝগড়াঝাটি মারামারি লাগিয়ে আছে একটা করে। এই আজকের ঘটনাটা ওই ওইটাকে কেন্দ্র করেই ঘটনা।
বিশেষ কায়দায় পোশাকের মধ্যে আনা চার কেজি স্বর্ণ উদ্ধার, শাহজালাল ও সিলেট বিমানবন্দরে দুজন আটক।
এয়ারপোর্ট আসার আগে তারা আরো তিন চারজন মানুষ আমার রিসিভ করিয়া তারা নিয়ে গেছে অন্য এক রুমে। রুমে নিয়ে কয় যে এই ড্রেসগুলো পরো। আমি তো জানি না যে এগুলার ভিতরে স্বর্ণ আছে করে।
দুই দশক পর পিটিবিএফ এ নিয়োগ পরীক্ষার স্বচ্ছতা নিশ্চিতে সেনাবাহিনীর তত্ত্বাবধান, দুর্নীতি করতে না পারায় বাধার চেষ্টা শ্রমিক নেতাদের। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া একাধিক ঘটনায় ক্ষুব্ধ ক্রিকেটাররা বৈঠক করলেন বিসিবি সভাপতির সাথে। দুই দফায় হৃদয়কে শাস্তি দেওয়াটা হাস্যকর বললেন তামিম।
দুই ম্যাচ সাসপেন্ড করে এক ম্যাচ করে আবার দুই ম্যাচ খেলতে দিয়ে আবার এক ম্যাচ সাসপেন্ড করা, এটা একটা আসলে মানে হাস্যকর ব্যাপার হয়ে যাচ্ছে।
লালদিঘি ময়দানে ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলায় এবার চ্যাম্পিয়ন কুমিল্লার বাঘা শরীফ।
এখান থেকে হারি না বছর ফার্স্ট ক্লাস খেলাছে, ফার্স্ট ক্লাস চ্যাম্পিয়ন পাইছি।
বলি খেলা তো বড় জব্বর হয়, প্রতি বছরে আমি জব্বর বলি খেলা দেখি।
চট্টগ্রামে যে এটা এখনো চলছে এবং ধরে রেখেছে, এটা অত্যন্ত আনন্দের কথা।
খেলা ঘিরে বসেছে গ্রামীণ মেলা।